والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগার আমরা সারা জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেও আল্লাহ। নবীজির যত উম্মত হল আছেন দেব আল্লাহ পৃথিবীর জমিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মাটির তলে আল্লাহ তুমি সবরে মাফ করিয়া জান্নাত নসিব করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বাড়িয়ে ঘরে সিভিলে হাসপাতালে যত মুসলমান বেমার, আল্লাহ তোমার কুদরত নে আল্লাহ মুসলমানের বেমার শিফা করিয়া দেও। ও আল্লাহ, যত মুসলমান অভাব নাটন আছেন অভাব রে দূর করিয়া দেও আল্লাহ। যত মুসলমান বিপদের মধ্যে বিপদ উদ্ধার করিয়া দেও আয় আল্লাহ। খাস করি পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ খাস করি পরওয়ারদিগারে আলম, আমরা আসামের মুসলমান রে শান্তি করিও আল্লাহ, আমরা ইন্ডিয়ার মুসলমান রে সাহায্য করিও আল্লাহ। আমরা বড় বিপদরে আল্লাহ রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ ইয়া মৌলাই করিম, কাশ্মীরের মুসলমান রে সাহায্য করিও আয় আল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর ফিলিস্তিনি মুসলমান রে শিখাইলে তোমরা কয় ওয়াক্ত পড়ো? তারা কয় ছয় ওয়াক্ত নামাজ পড়ো। আয় আল্লাহ, জিজ্ঞাসা করা হইল ছয় ওয়াক্ত কেমনে তোমরা নামাজ পড়ো? বলে পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি, আর আর ওয়াক্ত আমরা জনজা, আমরা এটাও ফরজ হয়ে গেছে, আমরা ডেইলি জনজা আমরা মিস নাই রে বাবা। ও আল্লাহ, তোমার কুদরতি ভাব ধরলাম, ফিলিস্তিনি মুসলমান রে তুমি মায়া করো রে আল্লাহ। আল্লাহ আয় আল্লাহ, যত জায়গার মধ্যে জালিম হলোর জুলুমের শিকার হইতরা মুসলমান, আল্লাহ তুই মুসলমান হলরে সাহায্য করিও রে আল্লাহ। আয় আল্লাহ, খাস করিয়া এই আলিমুল আমার বড় মজলিস হইয়া খুঁজিলাম, আমরা জনম দুগুনি মা আর আমরার বাবা দাদা দাদি নানা নানি হর হরি ভাই হল আল্লাহ কে সাকারি আমরা সারা গোষ্ঠী খানদান রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি মুদের খান তুমি কবুল ফরমাও আল্লাহ, মুদের সার আলিম হলে কবুল ফরমাও, তুলাবা হলে কবুল ফরমাও আয় আল্লাহ, মুদের কমিটি রে কবুল ফরমাও, ওয়াজ কমিটি রে কবুল ফরমাও আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। সাহায্য দেনে ওয়ালা লেনে ওয়ালা, সদকা করানে ওয়ালা করনে ওয়ালা, আয় আল্লাহ তুমি সব কবুল করিয়া সকলের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ, লাশ একটা কথা কইলাম রব্বুল আলামিন, আল্লাহ মুদের খান আল্লাহ মদিনার সঙ্গে মিলাইয়া দিও রব্বুল আলামিন। আয় আল্লাহ, যত মানুষের মায়া এখানের প্রতি দেখলাম, আজকে যত ভাই আনতে দশ হাজার পাঁচ হাজার এক হাজার দুই হাজার করে চান্দা দিল আল্লাহ, আমার এই ভাইয়েন গুইন্তারে জীবনে মরণে বেলাইনে ফেলাইয়া মারিও না রে বল। আয় আল্লাহ, কত দুঃখ আর কষ্ট করি এটা পয়সা করে দিতে রে বাবু।
আল্লাহ তোমার পাইবার লাগিয়া, তোমার হাবিব রে পাইবার লাগি আল্লাহ তোমার কুদরতি বাবার ধরলাম। আয় আল্লাহ, যত মা বোনিতে চান্দা দিছেন, ভাইতে দিছেন, আল্লাহ তারে তুমি কবুল আর মঞ্জুর করো। আমরা তরফ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম নিয়ে শোনার নবীজির রোজা তোর পৌঁছিয়া দাও। আল্লাহ নবীজির উসিলায় আমরার দোয়া খান কবুল করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।